আরোগ্যের আহ্বান। যখন সকল পথ বন্ধ মনে হয়, স্রষ্টা তখন তার করুণার দরজা খোলেন। পবিত্র কোরআনের সূরা আন-নাহলের ঊনসত্তর আয়াতের সেই প্রতিশ্রুতি, তাতে রয়েছে মানুষের জন্য আরোগ্য। এটিই আপনার প্রতি সৃষ্টিকর্তার পক্ষ থেকে আসা এক অবিচল ভরসা। ভাবুন তো, প্রকৃতির হাজারো প্রজাতির ফুল তাদের শ্রেষ্ঠ নির্যাসটুকু আপনার জন্য একটা বোতলে ভরে দিয়েছে। এটি কেবল মধু নয়, এটি বিভিন্ন ফুলের প্রাণশক্তির এক অপূর্ব ঐক্য। জীবনী শক্তি সময়ের সাথে সাথে দ্রুত চলে যাচ্ছে। আপনার কোষগুলি কি ক্লান্ত? মধুতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট হলো প্রকৃতির সেই গোপন বর্ম, যা ফ্রি রেডিকেলসের আঘাত থেকে আপনাকে সুরক্ষিত রাখে। আপনার যৌবনের শিখা নিভতে দেবেন না। যখন আধুনিক আর্টিফিশিয়াল ও সিনথেটিক ঔষধগুলো ব্যর্থ হয়, তখন আমাদের ফিরে তাকাতে হয় প্রকৃতির দিকে। মধু তার জন্মগত শক্তি নিয়ে আপনার ক্ষত নিরাময় করে স্মুথলি অ্যান্ড স্ট্রংলি। যখন আপনার শরীর আর চলতে চাইছে না, যখন আপনার মনের জোর কমে আসছে, তখন আপনার দরকার প্রকৃতির খাঁটি জ্বালানি। এই মিশ্রণটি আপনার স্ট্যামিনার শেষ বিন্দুকে জাগিয়ে তুলতে পারে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় নিরাময়, আমাদের প্রিয় নবীর সেই আহ্বান, তিনটি জিনিসের মধ্যে আরোগ্য আছে, তার মধ্যে অন্যতম হলো মধুপান। এই নির্দেশ স্বাস্থ্য সুরক্ষার জন্য একটি বৈজ্ঞানিকভাবে পরীক্ষিত সুন্নাহ। মৌমাছিরা পাহাড়ে, জঙ্গলে, গাছে আর মানুষের ঘরে বাসা বাঁধে। এই সম্পূর্ণ প্রক্রিয়াটি সৃষ্টিকর্তার নির্দেশেই ঘটে। এই মধু শুধু একটি খাবার নয়, এটি মানবজাতির প্রতি আল্লাহ তাআলার এক অলৌকিক উপহার। আপনার শরীরের ভেতরের প্রতিরক্ষা দুর্গ কি দুর্বল? Nutrico Honey হলো ভিটামিনস, মিনারেলস এবং এনজাইমের সেই গোপন অস্ত্রভাণ্ডার, যা আপনার ইমিউন সিস্টেমকে দুর্ভেদ্য ও শক্তিশালী করে তোলে। আপনি কি এমন কোনো ঔষধ খেয়েছেন যা খেতে এত সুস্বাদু? মধু হলো সেই ব্যতিক্রম যা জিহ্বাকে দেয় তৃপ্তি, আবার শরীরকে দেয় নিরাময়। Nutrico Honey স্বাদ ও স্বাস্থ্যের এক অসাধারণ সমন্বয়। এক ধরনের ফুলের চেয়ে হাজারো প্রজাতির ফুলের শক্তি যখন একত্রিত হয়, তখন কি ঘটে জানেন? মেডিসিনাল ভ্যালু শতগুণ বেড়ে যায়। Nutrico মাল্টিফ্লাওয়ার হানি সেই বর্ধিত শক্তি যোগান দেয়। সায়েন্টিফিক রিসার্চও কোরআনের বাণীকে সমর্থন করে। হৃদরোগ প্রতিরোধ এবং কোষের ক্ষয়রোধের মাধ্যমে মধু আপনার আয়ুষ্কালকে উল্লেখযোগ্যভাবে উন্নত করতে সাহায্য করে। ছোটখাটো আঘাত বা ক্ষত, মধু সেখানে নীরবে তার জাদু দেখায়। এর প্রাকৃতিক অ্যাসিড আর পারক্সাইড এমন এক পরিবেশ তৈরি করে যেখানে কোনো জীবাণু বাঁচতে পারে না। দিন শুরু হোক নূতন উদ্যমে। দিনের শুরুতে বা গুরুত্বপূর্ণ কাজের মাঝে যখন আপনি হাল ছেড়ে দিতে চান, তখন কৃত্রিম পানীয় নয়, Nutrico মধুর এক চামচ আপনার মস্তিষ্ক ও পেশিতে দ্রুত সতেজতা নিয়ে আসে। নিজের এবং আপনার প্রিয়জনের জন্য একটি শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা দরকার। এই মধু আপনার পরিবারের ছোট বড় সবাইকে যোগান দেয় জীবনী শক্তি, নিশ্চিত করে সুস্থতা ও হাসি। কল্পনা করুন, মৌমাছি হাজার মাইল পথ পেরিয়ে বিভিন্ন ফুলের সেরা নির্যাসটি আপনার জন্য বয়ে এনে জমা রাখে মৌচাকে। এটি সেই পরিশ্রম, সেই বৈচিত্র্য যা মধুকে আরও কার্যকর করে তোলে। বাজারে ভেজালের ভিড়ে আপনি কি বিশুদ্ধতার গ্যারান্টি খুঁজছেন? Nutrico ফুডস আপনার সেই বিশ্বাসকে শতভাগ মূল্য দেয়। আমরা প্রাকৃতিক উৎস থেকে সরাসরি আপনার হাতে পৌঁছে দেই স্রষ্টার এই অমূল্য উপহার। মধু সৃষ্টিকর্তা দেওয়া সেই উপহার যা একই সাথে পবিত্র ও কার্যকর। এটি মানবজাতির প্রতি তার ভালোবাসার প্রতীক। এই পবিত্র প্রাকৃতিক ঔষধকে আপনার জীবনের অপরিহার্য খাবার হিসেবে রাখুন। সূরা আন-নাহলের সেই প্রতিশ্রুতি, এতে আছে মানুষের জন্য আরোগ্য বা শিফা। Nutrico মাল্টিফ্লাওয়ার হানিতে আছে সেই প্রত্যাশার পূরণ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় নিরাময় এখন আধুনিক বিজ্ঞান দ্বারা প্রমাণিত শ্রেষ্ঠতম সুপারফুড। যখন ঐতিহ্য ও বিজ্ঞান এক পথে চলে, তখন আপনি পান Nutrico হানির মতো সেরা পণ্য। একটি ছোট্ট চামচে দ্বৈত শক্তি, একদিকে হার্টের সুরক্ষা, অন্যদিকে ক্ষতিকারক ব্যাকটেরিয়ার বিরুদ্ধে লড়াই। Nutrico মধু আপনার স্বাস্থ্যের জন্য একাধারে চিকিৎসক এবং অতন্দ্র প্রহরী।